নমস্কার বন্ধুরা, Runas Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। ভালো আছো নিশ্চয়ই তোমরা সবাই। আজ আমি তোমাদের সাথে শেয়ার করছি একদম সহজ পদ্ধতিতে ধাবা স্টাইলের এগ ফ্রায়েড রাইস। এবার আমি চালটা ধুয়ে নিচ্ছি ভালো করে। তারপর গরম জল বসিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে আমি চালটা দিয়ে দিলাম। ভাতটা আমি সেদ্ধ করব 80%। তারপর প্যানে তেল দিয়ে আমি ডিমের ভুজিয়া তৈরি করে নেব। আমি দুটো ডিম নিয়েছি। এক একটা ডিমের মধ্যে আমি নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে ডিমের ভুজিয়া তৈরি করে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে ভুজিয়া আগে থেকেও তৈরি করে রেখে দিতে পারো। এবার কড়ায় তেল দিয়ে একটু রসুন কুচি আর আদা কুচি দিয়ে নেড়ে নিলাম। তারপর বিনস আর গাজর দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি মিশিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে নেব। এবার ক্যাপসিকাম মিশিয়ে দিলাম। ক্যাপসিকাম মিশিয়ে দেওয়ার পরে একটু নেড়ে নিয়ে আমি মটরশুঁটি মিশিয়ে দিচ্ছি। এবার আমি কড়ায় ভাতগুলো মিশিয়ে দিচ্ছি। আমি 3-4টি ব্যাচে মেশাচ্ছি যাতে সবজির সাথে ভাতগুলো খুব ভালো করে মিশে যায়। এরপর নুন দিয়ে আমি আর একটু ভালো করে নেড়ে নিলাম। তারপর একে একে সয়া সস, গোলমরিচ গুঁড়ো ও ভাজা তিল দিয়ে আরও একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার ভিনিগার মিশিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে তারপর ডিমের ভুজিয়া মিশিয়ে একটু নেড়ে নিয়ে আমার গ্যাস বন্ধ করে দিলাম। তারপর আমার সার্ভিং প্লেটে সার্ভ করে দিলাম আমার এগ ফ্রায়েড রাইস। তোমরাও এইভাবে ট্রাই করো আর আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।